কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই। ওলি কোলের শিরোমণি, ওলি কোলের শিরোমণি, শাহ জমির উদ্দিনকে হারাই।
কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই।
ওলি কোলের শিরোমণি, ওলি কোলের শিরোমণি, শাহ জমির উদ্দিনকে হারাই।
কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই।
হঠাৎ করে ও বাই দিয়া বেদনার এক হাসপাতাল,
বেদনার এক হাসপাতাল।
শাহ জমির চির নিদ্রায় চলে গেলেন পরকাল,
চলে গেলেন পরকাল।
হঠাৎ করে ও বাই দিয়া বেদনার এক হাসপাতাল,
বেদনার এক হাসপাতাল।
শাহ জমির চির নিদ্রায় চলে গেলেন পরকাল,
চলে গেলেন পরকাল।
ওই বেদনার মুহূর্ত বলো, ওই বেদনার মুহূর্ত বলো, জীবনে কে বলা যায়।
কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই।
ওলে কোলের শিরোমণি, ওলে কোলের শিরোমণি, শাহ জমির উদ্দিনকে হারাই।
কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই।
কোথায় পাব মধুমাকা কোরআন হাদিসের বাণী,
কোরআন হাদিসের বাণী।
মাওলার দরবারে জড়ত যার সদা দু চোখের পানি,
সদা দু চোখের পানি।
কোথায় পাব মধুমাকা কোরআন হাদিসের বাণী,
কোরআন হাদিসের বাণী।
মাওলার দরবারে চরত যার সদা দু চোখের পানি,
সদা দু চোখের পানি।
জীবন স্মৃতি হজরতের, জীবন স্মৃতি হজরতের, কাটা হয়ে বেদনা জাগায়।
কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই।
ওলে কোলের শিরোমণি, ওলে কোলের শিরোমণি, শাহ জমির উদ্দিনকে হারাই।
কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই।
ওলে কোলের সম্রাট যিনি, চট্টগ্রামের কৃতি সন্তান,
চট্টগ্রামের কৃতি সন্তান।
জীবিত থেকে যিনি সাজাই গেলেন আসল জান্নাতের বাগান,
আসল জান্নাতের বাগান।
ওলে কোলের সম্রাট যিনি, চট্টগ্রামের কৃতি সন্তান,
চট্টগ্রামের কৃতি সন্তান।
জীবিত থেকে যিনি সাজাই গেলেন আসল জান্নাতের বাগান,
আসল জান্নাতের বাগান।
জাতি আজি দিশে হারা, জাতি আজি দিশে হারা, এমন ব্যক্তিত্ব হারাই।
কষ্টের সীমা নাইরে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই।
যার ছিল না কোনো মায়া দুই দিনের দুনিয়ার প্রতি,
দুই দিনের দুনিয়ার প্রতি।
কোরআন হাদিস ছিল যার জীবনের আসল সাথী,
জীবনের আসল সাথী।
যার ছিল না কোনো মায়া দুই দিনের দুনিয়ার প্রতি,
দুই দিনের দুনিয়ার প্রতি।
কোরআন হাদিস ছিল যার জীবনের আসল সাথী,
জীবনের আসল সাথী।
অন্ধকারে জগতে সেই, অন্ধকারে জগতে সেই আলোর প্রদীপ কোথায় পাই?
কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই।
ওলে কোলের শিরোমণি, ওলে কোলের শিরোমণি, শাহ জমির উদ্দিনকে হারাই।
কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই।
শাহ জমির ঝর্ণাকে আল্লাহ জারি রাখো চিরদিন,
জারি রাখো চিরদিন।
শাহ জমির ঝর্ণাকে আল্লাহ জারি রাখো চিরদিন,
জারি রাখো চিরদিন।
সেই ঝর্ণার কোন অভিভাবক মাওলানা সালাউদ্দিন,
মাওলানা সালাউদ্দিন।
শাহ জমির ঝর্ণাকে আল্লাহ জারি রাখো চিরদিন,
জারি রাখো চিরদিন।
সেই ঝর্ণার কোন অভিভাবক মাওলানা সালাউদ্দিন,
মাওলানা সালাউদ্দিন।
যার চেহারাই নজর করলে, যার চেহারাই নজর করলে জমির স্মৃতি পাওয়া যায়।
কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই।
ওলে কোলের শিরোমণি, ওলে কোলের শিরোমণি শাহ জমির উদ্দিনকে হারাই।
কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই।
পরিশেষে শোনেন এবার হজরতের খলিফাগণ,
হজরতের খলিফাগণ,
নানপুরের সাথে সম্পর্ক রাখিবেন আজীবন,
সম্পর্ক রাখিবেন আজীবন।
পরিশেষে শোনেন এবার হজরতের খলিফাগণ,
হজরতের খলিফাগণ,
নানপুরের সাথে সম্পর্ক রাখিবেন আজীবন,
সম্পর্ক রাখিবেন আজীবন।
আপনাদেরই সুসম্পর্ক, আপনাদেরই সুসম্পর্ক আগের মতো দেখতে চাই।
কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই।
ওলে কোলের শিরোমণি, ওলে কোলের শিরোমণি শাহ জমির উদ্দিনকে হারাই।
কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই, কষ্টের সীমা নাই রে বুকে, কষ্টের সীমা নাই।